Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি healthy and tasty egg sandwich. এর জন্য আমার লাগছে পাউরুটি। আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে আমি ডিম সেদ্ধ করে কুচিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি চাট মশলা নিয়ে নিয়েছি, টমেটো কুচি করে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, এখানে চিজ নিয়ে নিয়েছি, এখানে বাটার নিয়ে নিয়েছি, আমি একটু সেজুয়ান চাটনি নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে একটু জল গরম করে নিয়েছি। এতে আমি বাটারটা একটু মেল্ট করে নেব। এবারে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে আমি কুচনো ডিমটা নিয়ে নিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ মতো নিয়েছি। চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। আমি সেজুয়ান চাটনিটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে আমি সব কিছু মিশিয়ে নিলাম। এদিকে কিন্তু আমার বাটারটাও গলে গেছে। এবারে আমি বাটারটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো পাউরুটি স্লাইস নিয়ে নিলাম। এবারে আমি সামান্য একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, দুটোতেই নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এই যে আমি বাটারটা ব্রাশ করে নিলাম। এবারে আমি এখান থেকে একটুখানি এখানে নিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে এটাকে চারিদিকে লাগিয়ে নেব। এবারে আমি একটুখানি চিজ দিয়ে দিচ্ছি উপর থেকে।
এবার আমি আরেকটা দিয়ে এটাকে চেপে দিচ্ছি। আমি আর একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে নিয়ে নিলাম, এতে আমি একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমি এই মিক্সচার থেকে একটুখানি ডিমের মিশ্রণ এতে দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে এই কাজগুলো করতে সুবিধা হয়। এবার উপর থেকে একটু চিজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ঝটপটই তৈরি হয়ে যাবে। আপনারা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। এই যে তৈরি। এবারে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে আমি সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি কড়াইয়ে। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি একটা স্যান্ডউইচ এখানে দিয়ে দিচ্ছি, একটু চেপে দিচ্ছি। আমার একটা দিক হয়ে এলে আমি এটাকে উল্টে দেব, একটু ব্রাউন হয়ে আসবে। এই যে আমার একটা দিক কিন্তু হয়ে গেল। এবারে আমি এটাকে উল্টে দিচ্ছি। এই যে আমি উল্টিয়ে দিলাম। এই যে তৈরি আমার healthy and tasty egg sandwich. আমি এবারে একটাকে উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে কিন্তু আমি একটু বাটার দিয়ে নিচ্ছি। খুব ভালো করে বাটারটাকে একটু ব্রাশ করে নিতে হবে। এবারে আমি একটা স্যান্ডউইচ এতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবারে আমি একটু চেপে চেপে দিচ্ছি। আমার একটা দিক হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। এই যে তৈরি আমার healthy and tasty egg sandwich. আমি এবার এটাকে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। এই যে এই রকম হবে ভেতরটা। এই যে একটা দিক আমার হয়ে গেল, আমি উল্টিয়ে দিলাম। আবারও একটু চেপে চেপে দিচ্ছি।
এই যে আমার কিন্তু হয়ে গেল। এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে মাঝখান থেকে কেটে নেব। এই যে তৈরি আমার Healthy and tasty egg sandwich. অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।